বন্ধুগণ, এই ট্যাবলেটটা কি চিনতে পারতেছেন আপনারা? দেখুন তো, একটি কালো, একটি লাল। এটি হচ্ছে হাতে বানানো শ্রীপুরের ট্যাবলেট। এই যে প্রতিদিন আপনারা 50-60 জন মানুষ আমাকে ফোন দিয়ে বলেন, হুজুর শ্রীপুরের ট্যাবলেট হাতে বানানোটা আমাকে দেন, হাতে বানানোটা খেয়ে কেউ বলে খেয়ে পানিতে নামবেছিলাম। এই সেই ট্যাবলেট যেটা খাওয়ার পর আপনাকে পানিতে নামতে হবে। এই ঠান্ডার দিন যে পানিতে নামেন তাহলে অবস্থা কি হবে? শ্রীপুর ট্যাবলেট যাদের জীবন একবারে শেষ হয়ে গেছে, যারা বুড়া হয়ে গেছেন তাদের জন্য শ্রীপুর ট্যাবলেট সারা জীবন খেতে হবে না। এটা খাইলে আপনি জুয়ান হয়ে যাবেন, জুয়ান। এই ট্যাবলেটটা অবিবাহিত লোককে আমরা দেই না। এই ট্যাবলেট খাওয়ার নিয়ম আছে। ট্যাবলেটটা কিভাবে খেতে হবে, পাউডার করে খেতে হবে, তারপরে কখন খেতে হবে, ঠান্ডা পানি খেতে হবে, ডাবের পানি খেতে হবে, গরম ভাত খেতে হবে, এগুলো অনেক কিছু নিয়ম আছে। নিয়ম ছাড়া যদি আপনি এই ট্যাবলেটটা খান তাহলে আপনাকে পানিতে নামতে হবে। এই লাল একটা খাবেন, আজকে একটা খাবেন, এক সপ্তাহ পর আপনি এই কালো কালো একটা খাবেন। বাস, আপনার প্রস্রাবের রাস্তা যত ময়লা, যত রকম ব্যাকটেরিয়া আছে এতদিন যেগুলো ছিল ভাইরাস, সব কিছু বাইরে আসবে। তারপর জীবনে যে সমস্যা, স্ত্রী চলে যাচ্ছে, স্ত্রী ডিভোর্স দিতেছে, স্ত্রী থাকতেছে না, এগুলো তো আপনি বুঝবেন না ভাই, কেন আপনার স্ত্রী এরকম করতেছে। আপনি দুর্বল অক্ষম হয়ে গেছেন। দুর্বল হইতে হইতে আপনি শেষ পর্যন্ত ডায়াবেটিস চলে আসছে আপনার শরীরে। স্ত্রী তো থাকবে না। স্ত্রী একটা এমন জিনিস, ভাত একটু কম হলেও চলবে, কিন্তু স্ত্রী, স্বামী স্ত্রীর ভালোবাসা এটা লাগবেই, লাগবেই। হাতে বানানো ট্যাবলেট অল্প বয়সের লোক যারা অবিবাহিত তারা কখনো নেবেন না, নেবেন না। নেওয়ার পর যদি সমস্যা হয় তাহলে কোম্পানি দায়ী থাকিবে না। সমস্যার ভিতরে পানিতে নামতে নামে থাকতে হবে। এক বছর আগে এক ছেলে আমাকে খুলনা বাড়ি নিয়েছিল, আমার কাছে এক ডজন, এই 6টা নিয়েছিল লাল, এই 6টা কালো নিয়েছিলেন। নেওয়ার পর খেয়ে ছেলেটা 2 দিন পানিতে নেমেছিল, 2 দিন ঠান্ডায়, 2 দিন পর মেডিকেলে ছিল 3 দিন। তা আমি ফোন দিলাম যে কী ব্যাপার, ছেলেটা ওষুধ নিল, আমাকে ফোন দিল না। আচ্ছা আমি নিজে একটু ফোন দিই। ফোন দিয়ে জানতে পারলাম, সে বলল যে আমি তো মনে করছি পানি দিয়ে খাইলে এগুলো কাজ হয়, কিন্তু এতগুলো নিয়ম আমি জানি না, ওটা আমার কাছে ভুল স্বীকার করলো। বন্ধুগণ, এত পাওয়ারফুল ওষুধ সাবধানে নেবেন, যাদের প্রয়োজন চেয়ে নেবেন। আমি অল্প কিছু দেখাইলাম। সরাসরি চাঁদপুর শ্রীপুর, চাঁদপুর শ্রীপুর কোম্পানির ওষুধ এটা।
বন্ধুগণ, আরেকটি ওষুধ দেখাচ্ছি। এই যে আপনি এই যে ওষুধ, এই যে পাতা ট্যাবলেট, পাতা এসপি সুরঞ্জন, এই যে পাতা, এই পাতাটি হচ্ছে কি, এটা কিন্তু এটা একটা কালোর মধ্যে পড়ে, এটা একটু পাওয়ার কম। দেখুন একটা লাল প্যাকেট দেখাচ্ছি, এই লালটা আপনার চিনে রাখবেন। এইটা খাইলে এই যে একটি লাল, একটি কালো, এই দুইটা ওষুধ যদি আপনি খান তাহলে একটু এগুলো একটু কাজ ভালোই করে। তবে এই ওষুধটা খেলে রেস্ট নিতে হবে, এই লাল আর কালো খেলে আপনাকে রেস্ট নিতে হবে। শ্রীপুরে এগুলো আছে বাজি কোনো ওষুধ। এই যে হালুয়া দেখেন, দেখুন এই যে হালুয়া একটা বার করে দেখাচ্ছি, যে এই হালুয়ার দাম আছে 250 টাকা। এই শ্রীপুর হালুয়া খাওয়ার পর আপনার জীবনটা বদলে যাবে। দেখুন শ্রীপুর ল্যাবরেটরিজ এসপি, এটা হচ্ছে আর্ধে খুরমা। বন্ধুগণ, আর্ধে খুরমা এই ওষুধটা আপনারা যদি খান, এই শ্রীপুর ট্যাবলেট খাবেন, সারা জীবন টেনশন মুক্ত থাকবেন, যৌন সমস্যা চিন্তা করতে হবে না ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে ফোন করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।